নমস্কার বন্ধুরা, পম্পার কিচেনে আপনাদের সকলকে স্বাগত। আজ আমি নারকেল দিয়ে অপূর্ব স্বাদের একটা পিঠের রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। পিঠে আমরা নানা রকমভাবে বানিয়ে থাকি, তবে এই পিঠেটা আমার মতো একবার বানিয়ে দেখতে পারেন। এটা দেখতে যেমন সুন্দর, খেতে তেমনই অপূর্ব অসাধারণ। আর যাকে বানিয়ে খাওয়াবেন সেই আপনাকে ভীষণ প্রশংসা করবে। তাহলে চলুন দেরি না করে আজকের এই অপূর্ব স্বাদের পিঠের রেসিপিটা দেখে নেওয়া যাক।
আজকে যে পিঠেটা বানাবো তার জন্যই প্রথমে দেখুন গ্যাসটাকে জেলে দিয়ে এরকম একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। এখানে আমি 2 চামচ ঘি দিয়ে দেব। এবার এই ঘির মধ্যে দিয়ে দেবো ব্লেন্ড করে নেওয়া মিছরি, খুব বেশি নয়, 2 চামচের মতো দিয়ে দেব। এই 2 চামচ দিয়ে দিলাম। দিয়ে দেবো সামান্য একটু এলাচ পাউডার। গ্যাসের ফ্লেমটাকে লো রেখে এই প্রসেসটা কিন্তু করবেন। এবার আমি সমস্ত উপকরণ একটু নাড়াচাড়া করে নেব। গ্যাসের ফ্লেমটাকে লো রেখে সমস্ত উপকরণ দেখুন এইভাবে একটু ভালোভাবে নাড়াচাড়া করে নিয়েছি। এবার দেখুন এই বাটি মাপ করে এক বাটি এখানে আমি জল দিয়ে দেব। আবারও সমস্ত উপকরণ একটু ভালোভাবে আমি গরম করে নেব। এখানে আমি যে মিছরি ব্যবহার করেছিলাম আর ঘি ব্যবহার করেছিলাম, দেখুন এটা কিন্তু অনেকটা টাইট হয়ে গেছে। যেহেতু ঠান্ডা জল দিয়েছি তাই এটা কিন্তু এরকম টাইট হয়ে গেছে। এবার জলটাকে ফুটিয়ে নিলে এটা কিন্তু আবার জলের সাথে খুব ভালোভাবে মেল্ট হয়ে যাবে। জলটাকে দেখুন খুব সুন্দর করে গরম করে আমি ফুটিয়ে নিয়েছি। এবার এখানে আমি আতপ চালের গুঁড়ি দিয়ে দেব। ওই বাটি মাপ করে এক বাটি দিয়ে দেব। যতটা জল দিয়েছি ঠিক ততটাই আমি আতপ চালের গুঁড়ি দিয়েছি। যদি জল আবার একটু লাগে তো আমি একটু পরে ব্যবহার করে নেব। এখানে আবারও আমি এই বাটি মাপ করে 4 ভাগের 1 ভাগ জল দিয়ে দেব। এখানে আর কিন্তু জলের প্রয়োজন হবে না। এবার জলের সাথে সমস্ত উপকরণ এইভাবে একটু আমি নাড়াচাড়া করে নেব। দেখুন খুব ভালোভাবে নাড়াচাড়া করে নিয়েছি। এবার এটাকে যখন হাত দিয়ে মেখে নেব তখন কিন্তু একদম মোলায়েম সফট স্মুথ হয়ে যাবে। এবার আমি গ্যাসটাকে বন্ধ করে দিলাম। গ্যাসটাকে বন্ধ করে দিয়ে এবার এটাকে ঢাকা দিয়ে আমি 10 মিনিটের জন্য রেখে দেবো। তাতে করে এটা খুব ভালোভাবে কিন্তু সিদ্ধ হয়ে যাবে। তো যাই হোক, 10 মিনিট পর আমি আবার ফিরে আসছি। ততক্ষণ একটা পুরের দরকার, পুরটাকে আমি বানিয়ে নেব। এবার আমি নারকেলের পুরটা বানিয়ে নেব। তার জন্য দেখুন এখানে এক বাটি আমি নারকেল কুড়ানো নিয়ে নিয়েছি, সেটাকে দিয়ে দিলাম। গ্যাসের ফ্লেমটাকে লো রেখে প্রথমে এই নারকেল কুড়ানোটাকে একটু নাড়াচাড়া করে ভেজে নেব। গ্যাসের ফ্লেমটাকে একদম হাই দেবেন না, লো করে একটু নাড়াচাড়া করে নিতে হবে। দিয়ে দেবো সামান্য একটু এলাচ পাউডার।
আবার একটু নাড়াচাড়া করে নেব। এখানে আমি একটা ছোট সাইজের নারকেল এইভাবে নিয়েছিলাম। তো একটা ছোট সাইজের নারকেলের জন্য এখানে আমি 100 গ্রাম আখের গুড় ব্যবহার করব। আপনারা চাইলে একটু কম বেশি করে ব্যবহার করতে পারেন। গ্যাসের ফ্লেমটাকে একদম লো রেখে এবার এটাকে একটু ভালোভাবে নাড়াচাড়া করে নেব। অটোমেটিক দেখবেন এই গুড়টা কিন্তু মেল্ট হয়ে যাবে। লো রেখে কন্টিনিউ নাড়াচাড়া করতে করতে দেখুন গুড়টা কিন্তু বেশ ভালোভাবে মেল্ট হয়ে গেছে। এবার এটাকে আমি একটু ভালোভাবে জাল দিয়ে ঘন করে নেব। গ্যাসের ফ্লেমটাকে একদম লো করে দেখুন পুরটাকে আমি রেডি করে নিয়েছি। আর কত সুন্দর দেখতে হয়েছে দেখুন। এটা তো দেখতে সুন্দর লাগছে, খেতেও কিন্তু অসম্ভব মজাদার হয়। এই পুরটাকে আমি কিন্তু আর বেশি ঘন করব না, কারণ এটা যখন ঠান্ডা হবে তখন কিন্তু আর একটু ঘন হয়ে যাবে। এই পর্যায়ে গ্যাসটাকে বন্ধ করে দেব আর পুরটাকে একটু হালকা আমি ঠান্ডা করে নেব। দেখুন মিশ্রণটাকে একটা আলাদা পাত্রের মধ্যে আমি নিয়ে নিয়েছি আর একটু হালকা ঠান্ডা করে নিয়েছি। খুব যেমন গরম নেই আবার খুব ঠান্ডাও নেই, একটু হালকা গরম থাকবে সেই অবস্থায় এটাকে কিন্তু একদম মোলায়েম সফট করে মেখে নিতে হবে। এই মিশ্রণটা যেমন খুব নরম হবে না আবার খুব টাইট হবে না, তুলনামূলক একটু মোলায়েম সফট করে মেখে নিতে হবে। দেখুন মিশ্রণটাকে আমি খুব সুন্দর করে মেখে নিয়েছি, দেখে বুঝতেই পারছেন কতটা সুন্দর কতটা মোলায়েম সফট করে মেখে নিয়েছি। এবার এটাকে আমি ঢাকা দিয়ে রেখে দেব আর এইভাবে এখান থেকে অল্প অল্প করে লেচি কেটে নেব, বা লেচি কেটে একেবারে নিতে পারেন কিংবা এইভাবেও প্রথমে ছোট ছোট টুকরো করে নিয়ে নিতে পারেন। প্রথমে আমি বেশ কয়েকটা লেচি এইভাবে কেটে নেব, নিয়ে তারপর যে মিশ্রণটা বেশি থাকবে সেটাকে কিন্তু ঢাকা দিয়ে রেস্টে রেখে দিতে হবে। এবার দেখুন অল্প একটু আমি ডো নিয়ে নিয়েছি। এবার এটাকে এইভাবে সুন্দর করে আমি প্রথমে গোল করে নেব। এবার একটু ময়দা এখানে আমি নিয়ে নেব। এবার এটাকে এইভাবে আমি দিয়ে দেব। এবার এটাকে আমি একটু সুন্দর করে বেলে নেব। খুব পাতলা করে বা খুব মোটা করে বেলার দরকার নেই, জাস্ট এইভাবে একটু বেলে নিলেই হবে। এইভাবে দেখুন একটু পাতলা করে বেলে নিয়েছি, দেখে বুঝতেই পারছেন কতটা পাতলা বানিয়েছি। এইভাবে একটু পাতলা করে বেলে নিতে হবে। এবার একটা বাটি নিয়েছি, বাটির মাধ্যমে এইভাবে একটু গোল করে আমি কেটে নেব। এই দেখুন এটাকে বাদ দেব না, আবারও একইভাবে আমি বানিয়ে নেব। এবার দেখুন এটাকে আমি এইভাবে একদম সমান দু টুকরো করে কেটে নেব। এইভাবে দেখুন দু টুকরো করে আমি ভাগ করে নিয়েছি। এবার দেখুন এখানে অল্প একটু পুর আমি দিয়ে দেব। এবার এক মিডিল পোর্শনে দিয়ে দিয়েছি। এবার এটাকে এইভাবে আমি মুড়ে নেব, এই দেখুন। আর এই পোর্শনে একটু আমি জল দিয়ে দেবো যাতে আমার মুড়তে সুবিধা হয়।
আর এই ধারের পোর্শনও কিন্তু একটু আমি জল দিয়ে দেব। এটাকে দেখুন খুব সুন্দর করে আমি মুড়ে নিয়েছি, একদম ইউনিক একটা ডিজাইন করে আমি বানাচ্ছি। আপনারা আপনাদের মনের মতো করে এটাকে বানিয়ে নিতে পারেন। দেখুন কত সুন্দর দেখতে হয়েছে। এবার একটা কাঁটা চামচ আমি নিয়ে নিয়েছি, এটার মাধ্যমে এইভাবে একটু আমি কাট করে দেবো। এই দেখুন, দেখুন এটা কত সুন্দর দেখতে হয়েছে। আর এইভাবে কিন্তু সুন্দর করে সমস্ত পিঠেগুলোকে আমি বানিয়ে নেব। আর একটা পিঠে বানিয়ে আমি আপনাদের দেখিয়ে দেব। যেহেতু পিঠেটা একটু ছোট্ট ছোট বানাবো, তাই কিন্তু পুরটাকে একটু কম করেই দেবেন। এই ধারের পোর্শনে আবার একটু জল আমি দিয়ে দেব। আবার এটাকে একইভাবে কিন্তু আমি মুড়ে নেব, একদম সমান মাপ করে এইভাবে মুড়ে নিতে হবে। আর এই কিন্তু একই রকম ভাবে সবগুলোকে আমি সুন্দর করে বানিয়ে নেব। এই দেখুন কত অপূর্ব দেখতে হয়েছে। এইভাবে আপনাদের মনের মতো কম বেশি করে বানিয়ে নেবেন। এটা দেখতে যেমন সুন্দর, খেতেও কিন্তু তেমনই অপূর্ব অসাধারণ হয়। আর এই একইভাবে সবগুলোকে আমি এবার বানিয়ে নেব, তারপর আমি নেক্সট টাইম আপনাদের সাথে শেয়ার করব। দেখুন কিছু পিঠে আমি বানিয়ে নিয়েছি, কিছু আরো পরে বানিয়ে নেব। তো দেখুন কত অপূর্ব দেখতে হয়েছে। এবার এগুলোকে আপনারা কিন্তু ভাপিয়েও নিতে পারেন আর ভেজেও নিতে পারেন। তো এই পিঠেগুলোকে আমি এবার ভেজে নেব। আপনারা যদি ভাজা খেতে অপছন্দ করেন তাহলে কিন্তু ভাপিয়ে নিলেও হবে। তো যেরকমভাবে বানান না কেন পিঠেটা খেতে অসাধারণ হয়। তো চলুন এবার এই পিঠেগুলোকে আমি ভেজে নেব। এবার দেখুন গ্যাসটাকে জেলে দিয়ে একটা কড়া বসিয়ে কড়ার মধ্যে তেল দিয়ে দিয়েছি। এবার যে পিঠেগুলো বানিয়েছি এগুলো এই তেলের মধ্যে আমি দিয়ে দেব। সবগুলো পিঠে একেবারে আমি দিয়ে দেব। এ কড়া ভাজতে বসিয়ে দিয়ে আবার আমি কিছু বেলে নেব। আর একইভাবে বেশ অনেকগুলো পিঠে আমি বানিয়ে নেব। এইভাবে উল্টে পাল্টে একটু লাল লাল করে ভেজে নেব। খুব লাল করব না, আবার খুব কিন্তু সাদাও রাখবো না। এই পিঠেটা দেখতে যেমন সুন্দর, খেতে কিন্তু তেমনই অপূর্ব অসাধারণ। এই দেখুন সব পিঠেগুলো কিন্তু একদিকটা একটু ভালোভাবে হয়ে গেছে, তাই অপর দিকটা এইভাবে উল্টে দিতে হবে।
দেখুন পিঠেগুলোকে আমি একটু লাল লাল করে ভেজে নিয়েছি। আপনারা চাইলে কিন্তু আর একটু বেশি লাল করতে পারেন, আর এইভাবেও কিন্তু রেখে দিতে পারেন। তো আমি কিন্তু খুব বেশি লাল করে ভাজবো না, একটু এইরকমই থাকবে, তাতে করে দেখতে তো ভালো লাগছে, খেতেও কিন্তু খুব সুন্দর লাগবে। দেখুন কত সুন্দর দেখতে হয়েছে, এই দেখুন। এবার আমি গ্যাসটাকে বন্ধ করে দেব। এই পিঠেগুলোকে আমি আর কিন্তু খুব বেশি লাল করব না, এগুলো এইরকমই থাকবে। দেখুন কিছু আমি ভেজে নিয়েছি, কিছু আবার ভাজতে বসিয়ে দিয়েছি, আর এগুলো কিন্তু বেশ গরম রয়েছে। গরম অবস্থায় এটা কিন্তু বেশ মুচমুচে লাগবে, এই দেখুন। আর একটু ঠান্ডা হলেই কিন্তু নরম হয়ে যাবে, তবে গরম অবস্থায় এটাকে সার্ভ করবেন, তাতে করে বেশি ভালো লাগবে খেতে। বাচ্চা থেকে বড় সবাই ভীষণ পছন্দ করবে আর খুব মজা করে খাবে। তো এই দেখুন কতটা সুন্দর হয়েছে। গরম আজ আমি তাই হাত দিয়ে ধরা যাচ্ছে না, এই দেখুন, এই দেখুন কতটা অপূর্ব হয়েছে। আর ভিতরে যেহেতু পুরে ভরপুর, তার জন্য কিন্তু এটা দেখতেও সুন্দর, খেতেও অসাধারণ। এই দেখুন, এইভাবে একদম ইউনিক পদ্ধতিতে আজকের এই পিঠেটা বানিয়ে দেখবেন, একবার খেলে বারবার বানাবেন। আর আজকের এই অপূর্ব স্বাদে পিঠের রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে তাহলে চ্যানেলটাকে লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন, আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন। তাহলে আজ টাটা, আবার দেখা হচ্ছে নতুন কোনো রেসিপি নিয়ে।